হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে দই রেসিপিটা শেয়ার করব। আর এই দইটা এতটাই মজা হয়, একবার তৈরি করলে আপনারা বারবার বাসায় তৈরি করতে পারবেন আর বাসায় তৈরি করেই খাবেন। বাহিরের কেনা দই একদমই খাবেন না যদি বাসায় তৈরি করতে পারেন। তো চলুন একদম সহজভাবে তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে ক্যারামেল করে নিব। এটা হচ্ছে ক্যারামেল দই। তো ক্যারামেলের জন্য আমি এখানে বড় গোল চামচের ডালের যে চামচগুলো হয় সেখান থেকে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। তো এটাকে আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেল তৈরি করতে আমি এখানে কোনো প্রকার পানি দিব না, পানি ছাড়াই ক্যারামেলটা সুন্দর হয়ে যায়। তো চুলার আঁচটাকে আস্তে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ক্যারামেল করে নিতে হবে। তারপর যখন ক্যারামেল হয়ে যাবে, তারপর এখানে ফুটন্ত গরম দুধ অথবা পানি, পানি না দিলে ভালো, গরম দুধ দিয়ে দিতে হবে। তারপর এখানে আমি আগে থেকে 2 লিটার দুধ জাল করে প্রায় 1.5 লিটারের থেকেও কিছুটা কম করে নিয়েছি, 1200 গ্রামের মতো হবে এরকম করে নিয়েছি। আর দুধটাতে খেয়াল রাখতে হবে যাতে সর না পড়ে। সর না পড়লেই কিন্তু দইটা খেতে মজা হয়। আর সর দইটাও কিন্তু মজা, আমি তৈরি করেছিলাম অনেক আগে একবার, যদিও রেসিপি শেয়ার করা হয়নি। সর দইটাও খেতে অনেক মজা। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম, অর্থাৎ আপনি যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকমই চিনি দিবেন। তবে মাথায় রাখতে হবে আপনি ক্যারামেল অ্যাড করেছেন এখানে, সেটারও একটা মিষ্টি আছে। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে একটা কাপ দই, দোকান থেকে কেনা এটা দই বীজ। তো এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে আমি এটাকে দইয়ের সাথে, দুধের সাথে দিয়ে দিব। যে দুধটা তৈরি জাল করে রেখেছিলাম তো সেটা দিব। প্রথমেই দিব না, গরম অবস্থায় এটাকে আপনি হাত দিয়ে রাখবেন, একটা আঙ্গুল ডুবিয়ে রাখতে পারেন এমন 10 সেকেন্ডের জন্য, যাতে আঙ্গুলটা ডুবিয়ে রাখতে পারেন। এই অবস্থায় আপনি এটার সাথে দই বীজটা অ্যাড করবেন, এর আগে অ্যাড করবেন না, না হলে কিন্তু দই বীজটা ফেটে যেতে পারে বা দুধটা ফেটে যেতে পারে। তো সবগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি এগুলোকে এখন পাত্রে ঢেলে নিব। আপনি যেরকম পাত্রে বানাতে চান, পছন্দ করেন, সেরকম পাত্রে ঢেলে নেবেন। তো আমি ছোট ছোট আকারে কয়েকটা কাপ তৈরি করছি। এখানে প্রতিটা কাপের মধ্যে 100 গ্রাম করে রয়েছে। তো এখানে আমি 100 গ্রাম করে দিয়ে দিলাম, আর বাকিটা আমি এখানে একটা মাটির পাত্রে বসিয়ে নিচ্ছি। এই দইটা এতটাই মজা হয়, যদি আপনারা বাসায় একবার তৈরি করতে পারেন তাহলে আপনারা বারবারই কিন্তু বাসায় তৈরি করবেন। বাহিরে কেনা দই কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানোটা উচিত না, স্বাস্থ্যের জন্য খারাপ, বড়রাও খাওয়া উচিত না। তো যাই হোক, আমি এখন এগুলোকে সারা রাতের জন্য বসিয়ে রাখবো। সারা রাত পর আমি এখন কম্বলটাকে তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো এক্সট্রা কোনো কিছুই দিইনি, ছোট একটা কম্বল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম 12 ঘন্টার জন্য, মানে অর্থাৎ সারা রাতের জন্য, বা এতক্ষণ লাগে না যদিও। তো আমি যেহেতু দিয়ে শুয়ে পড়েছিলাম, তো এতটাই টাইম লেগেছে। তো এই যে দেখুন, আমি দইটা রেডি করে ফেলেছি, দইটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রাখবো, তখন দইটা আরও সেট হয়ে যাবে। তো ফ্রিজে রাখার আগেই কিন্তু দেখুন উল্টে নিচ্ছি, দইটা একেবারেই পড়ছে না, এতটাই পারফেক্ট হয়েছে। তো এখন আমি এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে তারপর আপনাদের সাথে শেয়ার করব। প্রায় 2 ঘন্টার মতো আমি নর্মাল ফ্রিজে রেখেছি, তারপর এগুলোকে বের করে নিয়েছি। যেহেতু শীতকাল, বেশিক্ষণ রাখলাম না আর, 2 ঘন্টাতেই কিন্তু অনেকটাই জমে গেছে। এই যে দেখুন, এখানে পাতিলটাকে কিন্তু কাত করে নিয়েছি, তাও পড়ছে না। দইয়ের চেহারা দেখলেই কিন্তু বোঝা যায় সেটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা মজা হয়েছে। তো সেদিন আমি ছোট একটা রিল আকারে শেয়ার করেছিলাম, সেটা আমি লাস্টে অ্যাড করে দিব। রিভার্সে আমি করেছিলাম ভিডিওটা। তো অনেকেই সেখানে বলেছে আমি দইটা ফেলে দিয়েছি কেন, মজা হয়নি কেন। ইনফ্যাক্ট আমাকে ইনবক্সেও এক আপু জিজ্ঞেস করেছেন যে দইটা কেন মজা হয়নি, ফেলে দিয়েছি কেন, কাউকে দিয়ে দিতে পারতাম। তো আসলে এটা কিন্তু রিভার্স ভিডিও, এটা আমি একটু দুষ্টামি করে করেছি। আসলে দইটা কিন্তু অনেকটাই মজা হয়েছে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন।